মামা কিছু মনে না করলে একটা কথা কই।
হ্যাঁ বলো বলো বলো।
মামা আমি না অনেক শিক্ষিত, বুঝছেন?
অবশেষে আমাদের ভার্সিটি লাইফটা শেষ হলো, কি বলিস?
হ রে, ভার্সিটি লাইফটা তো শেষ করলাম, এখন নতুন করে আবার লাইফ শুরু করতে হবে।
দোস্ত চল তাইলে এক জায়গায় বসে শেষবারের মতো চা খাই।
আয় এখানে বসি।
আচ্ছা ঠিক আছে।
কাকা আমগো তিনটা চা দিয়েন, একটা চিনি কম দিয়েন। কিরে সূর্য, আজকে তো আমরা অনার্স কমপ্লিট করলাম, তো কি করবি কিছু ভেবেছিস?
না রে বন্ধু, এখনো কিছু ভাবিনি, কি যে করমু মাথায় কিছু ধরতেছে না।
কিছু ভাবিসনি মানে? এত কষ্ট করে অনার্স কমপ্লিট করলি আর এখন বলছিস কিছুই ভাবিনি?
তোরা তো জানিস যে কত কষ্ট করে অনার্সটা কমপ্লিট করলাম।
হুম তো?
এখন যদি মনে কর ভালো একটা চাকরি নিতে যাই, কম হলেও পাঁচ থেকে সাত লাখ টাকা লাগবো, আর এত টাকা তো আমার কাছে নাই, তোরা তো ভালো করে জানিস।
আরে বেটা বন্ধুরা একটু শেষ কথা বলতেছে, এখানেও তুই ইমোশনাল কথা ঢুকাই দিলি। পারস মামা তুই পারস।
বন্ধু তোদেরকে ইমোশনাল করতেছি না, যেটা সত্যি ওইটাই বললাম।
আচ্ছা বন্ধু এসব বাদ দে, আজকের মতো উঠি, বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকিস।
ঠিক আছে বন্ধু, তোরাও ভালো থাকিস বন্ধু।
আমিনুল চল বন্ধু।
থাক বন্ধু, আল্লাহ হাফেজ।
তুই যে ওর সাথে ব্যবহারটা করলি এটা কিন্তু তোর উচিত হয়নি।
আরে বেটা বন্ধুরা এখানে শেষ কথা বলতেছে, এখানে ইমোশনাল কথা ঢুকাই দিল।
এই খালি যাইবা।
কই যাইবেন মামা? কি রে আশিক তুই?
আরে সূর্য না,
হ্যাঁ আমি সূর্য।
তুই রিক্সা চালাস মামা?
হরে মামা আমি রিক্সা চালাই। কই যাবি তুই? ওঠ।
কেমনে কি মামা একটু কত?
আচ্ছা কইতাছি ওঠ, তুই রিক্সায় ওঠ।
আচ্ছা ঠিক আছে মামা উঠতাছি। তোর এই অবস্থা কেমনে হইলো মামা একটু ক দেখি।
ওদিন তোদের সাথে দেখা করার পর তারপর থেকে দোস্ত মনে কর অনেক জায়গায় চাকরি লওয়ার চেষ্টা করছে, বুঝছস?
হ্যাঁ।
কোনো জায়গায় চাকরি পাই নেই। এরপরে মনে কর এই যে রিক্সা একটা কিনা লইছি, এখন রিক্সাই চালাই।
আচ্ছা না ঠিক আছে বন্ধু, এটা একটা ভালো কাজ করছো, যেহেতু চাকরি নাই এটাও কিন্তু একটা কাজ, ভালো কাজ।
কেমন হয়েছে বন্ধু?
ঠিক আছে, কোনো কাজই কিন্তু ছোট না, এটাও একটা কাজ। যা করছস ভালোই করছস।
এই নে, এই নে নামবি তুই?
হ্যাঁ এনেই নামবো।
আচ্ছা ঠিক আছে নাম বন্ধু।
আচ্ছা কতদিন ভাড়া?
দোপ বেটা, আমি তোর কাছ থেকে ভাড়া নিম।
আরে না নিয়ে যা।
আরে যা যা যা, ভাড়া লাগবো না, যা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
সূর্য, তোমাকে যে সাইটটার দায়িত্ব দিলাম সেই সাইটটার কাজ কত দূর?
জি বস। বস কাজ পুরা শেষ অবস্থায়, আপনি কোনো টেনশন করেন না বস। আপনি আমার কাছে কাজ দিচ্ছেন না, আমি থাকতে আপনার কোনো টেনশন আছে বস?
আবারও তুমি বস বলতেছো, তোমাকে বলছে না বস বলবো না আমাকে?
ওফ সরি বস, সরি সরি ভাইয়া, সরি সরি, আর বলবো না।
আবারও বস বলতেছো, বলছে না ভাইয়া বলবা? হ্যাঁ এবার ঠিক আছে, ভাইয়া বলবা সবসময় আমাকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
Sir order please.
দোস্ত কি খাবা অর্ডার করো।
আরে আরে আমিনুল, তুই কি অবস্থা, ভালো আছস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই ভালো আছোস?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তোকে দেখে ভালো লাগলো।
তুই এই রেস্টুরেন্টে কি মনে করে?
আমরা তো এই রেস্টুরেন্টে প্রায় আসি, তুই এইখানে জব করিস
হ্যাঁ, এখানে আমি জব করি এই দুই মাস হলো।
কতদিন ধরে? কিন্তু আরে বেটা, আমি তোরে সব খুইলা কইতাছি, বয় নে ব।
তুই এখানে কেমনে কি? আসলে দোস্ত, এখানে আমার বসার পারমিশন নেই, এখানে আমি জব করি তো এই জন্য।
ও আচ্ছা, বসার পারমিশন নাই না?
কিন্তু তোরা তো উন্নত কিভাবে হইলো মামা?
আচ্ছা, আগে পরিচয় হয়, এরা দুইজন হচ্ছে আমার বস।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা শোন, এবার তোর ঘটনাটা আমি খুলে বলি। হয়েছে কি, একদিন আমি রাস্তা দিয়ে রিক্সা চালিয়ে যাচ্ছিলাম।
বন্ধু, আমাদের এই বিল্ডিংটার জন্য একজন বিশ্বস্ত লোক দরকার।
হ্যাঁ বলো। তা তো অবশ্যই একটা বিশ্বস্ত লোক দরকার, বিশ্বস্ত লোক তো সবসময় পাওয়া যায় না। তারপরে দেখি একটা বিশ্বস্ত লোক পালি এই দায়িত্বে রেখে দিবা না, তারপর আমরা অন্য ব্যবসার কাজে ব্যস্ত না দুই বন্ধু।
ঠিক আছে, এটা করলে ভালো হয়।
এই খেলে
জি মামা, কোথায় যাবেন?
যাইবা? এই বড়ই তোলা।
ঠিক আছে ওঠেন।
বন্ধু ওঠো।
ওকে, ঠিক আছে।
এই যাও।
দোস্ত, আমাদের এই বিল্ডিংটার জন্য খুব দ্রুত একজন বিশ্বস্ত লোক দরকার।
তা তো অবশ্যই দোস্ত, একটা বিশ্বস্ত লোক লাগবে। আর প্লাস যদি ভালো লোক না পাই তাহলে আমাদের অন্য অন্য ব্যবসার কাজে খুব সমস্যা হয়ে যাবে। খুব দ্রুত একটা বিশ্বস্ত লোক দরকার এবং শিক্ষিত ভালো একটা লোক দরকার।
তাহলে তুমি দেখো।
আমি অবশ্যই দেখতেছি, তুমিও চেষ্টা করো।
হ্যাঁ।
ওই সামনে বামে রাখো। এ না মামা, তোমার ভাড়া।
মামা কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ বলো বলো।
মামা, আসার পথে আপনারা দুজন কথা বলতেছিলেন, কি জানি আপনাদের একজন লোক লাগবো, বিশ্বস্ত লোক লাগবো। তো মামা কাজটা কি, বাসার ক্যারেক্টেকার নাকি দারোয়ান বা বাজার সদাই আনার জন্য, কিসের জন্য মামা?
আরে বাবা না, আমরা দুজন পার্টনার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এইটা এইটা
যে বিল্ডিং থেকে আমাদের নিয়ে এলে না, ওটা আমাদের কোম্পানি, আমাদের বিল্ডিং। আর এটা হচ্ছে আমাদের আরেকটা সাইট। হ্যাঁ এটা আমাদের সাইট। এখানে আমরা দুই বন্ধু পার্টনার, বিজনেস পার্টনার হিসেবে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা।
এখন আমাদের এটা দেখাশোনা করার জন্য আমাদের বিশ্বস্ত একটা ম্যানেজার দরকার আর শিক্ষিত একটা পোলা দরকার।
মামা কিছু মনে না করলে একটা কথা কই।
হ্যাঁ বলো বলো।
মামা আমি না অনেক শিক্ষিত বুঝছেন, তবে ভাগ্য খারাপ দেখে আজকে রিক্সা চালাইতাছি।
কি বলো,
আপনাদের বিল্ডিং আমার একটা কাজ দেওয়া যায় মামা?
তুমি শিক্ষিত পোলা?
জি মামা।
কি মধ্যে লেখাপড়া করছো?
মামা আমি অনার্স কমপ্লিট করছি।
দেখছো বন্ধু, শিক্ষিত পোলা ও রিক্সা চালাচ্ছে। এরকম শিক্ষিত পোলা তো আমরা খুঁজতেছি।
হুম, তা তো অবশ্যই।
তাহলে একটা কাজ করি, আমাদের অফিসে একটা কাজ দিয়ে দিই।
বলো। হুম, ওকে নিয়ে নিই আমরা।
তুমি নামো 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 নামো।
তাহলে কথা বলে দেখো দেখো।
বন্ধু তোমার একটা কার্ড দাও তো।
এটা আমাদের অফিসের কার্ড, ঠিক আছে? তুমি আমাদের অফিসের লগে যোগাযোগ করো।
জি জি মামা জি,
যেহেতু তুমি একটা মেধাবী শিক্ষিত ছেলে, তোমার জন্য আমাদের কাছে অনেক কাজ আছে, ঠিক আছে?
ঠিক আছে মামা,
চিন্তা করো না, তাহলে থাকো, অবশ্যই যোগাযোগ করো।
ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আইসো ভাইয়া।
আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, এইবার মনে হয় আমার একটা কাজ হইব, বুঝতে পারছস? তো এই দুই বসের জন্যই আজ সরি সরি তো এই দুই ভাইয়ের জন্যই আজকে আমার এই উন্নত দেখতেছস। তো যাই হোক বন্ধু, থাক তাহলে, ভালো থাক, আজকের মতো চলে যাই।
আচ্ছা বন্ধু, আল্লাহ হাফেজ।
চলেন ভাইয়া। যারা অনেক পড়াশোনা করেও প্রতিষ্ঠিত হতে পারেননি, আমার ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য ছিল। অপেক্ষা করেন আপনারা সবাই, ধৈর্যের ফল মিষ্টি হয়, আর চেষ্টা চালিয়ে যান। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আমাদের ভিডিওটা ভালো হলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।